অ্যালোপ্যাথি ডাক্তাররা বলেছিল তোমার ঘাড় অপারেশন করতে হবে, কোনোদিন সারবে না আর। ছ সাত মাস খাওয়ার পরে বললো আমি এখন ভালো আছি, কিন্তু তার উঁচু বালিশে শোয়া নিষেধ। নমস্কার, আমি ডাক্তার প্রদীপ কুমার বিশ্বাস, Homeo Clinic চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো, আমার অভিজ্ঞতার ভিত্তিতে আজকাল দেখছি বেশিরভাগই ইয়ং ছেলে, ইয়ং মেয়ে এবং যারা সারাদিন বিশেষ করে আট সাত থেকে আট ঘন্টা যারা ল্যাপটপ বা ফোন বা কম্পিউটারে কাজ করে তাদের ঘাড়ে ব্যথা হয়। এই ঘাড়ে ব্যথার জন্য যে সমস্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন যেগুলি আমি রুগীদের ক্ষেত্রে প্রয়োগ করে সাকসেসফুল হয়েছি সেগুলি আপনাদের সামনে এখন আমি শেয়ার করছি। আজকাল বেশিরভাগ নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ, পুরুষ হোক মহিলা হোক, তারা ল্যাপটপ বা ফোন নিয়ে দিনরাত বসে থাকে। তাদের ঘাড়ে অবশ্যই ব্যথা হবে, হান্ড্রেড পার্সেন্ট, কোনো ভুল নাই। এবং ঘাড়ে স্পন্ডিলাইসিসের একটাই মাত্র সিমটম এই সমস্ত দেখা, বা যারা টিভি দেখে, দিনরাত টিভি দেখে, সিনেমা দেখে, তাদের ক্ষেত্রে ঘাড়ে ব্যথা হলে যে সমস্ত মেডিসিন তার কিছু অভিজ্ঞতা আমি শেয়ার করছি আপনাদের সামনে। একটা ভদ্রলোক সারাদিন সে টিভি দেখে, বিশেষ করে টিভি দেখে, ফোন দেখে আর ল্যাপটপ নিয়ে চলাফেরা করে। ভদ্রলোকটা টিউশনি করে, কিন্তু তার কাজ হচ্ছে সবসময় ল্যাপটপ, ফোন বা কম্পিউটার টিউশনি করে। বয়স আঠাশ উনত্রিশ বছর বয়স হবে ছেলেটার, তার কিন্তু ঘাড়ে ব্যথা, অর্থাৎ সার্ভাইকাল ভার্টিব্রায় ব্যথা, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর ব্যথা। ঘাড় যখনই মালিশ বালিশ মাথা দিয়ে শুয়ে থাকে তখন তার কষ্ট হয় খুব, উঁচু বালিশে, কিন্তু যখনই নিচু বালিশে মাথা দিয়ে শুয়ে থাকে তখন কিন্তু আরাম পায়। সকালে যখন ঘুম থেকে ওঠে ঘাড়ে প্রচণ্ড ব্যথা, চলাফেরা করতে পারে না। চলাফেরা করতে করতে আস্তে আস্তে ব্যথাটা কমে যায়, কিন্তু ঘাড় নাড়াচাড়া করতে করতে ব্যথা হয়, কিন্তু যেহেতু রাত্রিবেলা একভাবে শুয়ে থাকে তো ঘাড়ে ব্যথা হয়ে থাকে। আর যখনই চলাফেরা করে রাত্রি সকালে উঠে, সকাল তো উঠতেই পারে না, এত কষ্ট হয় তার। আস্তে আস্তে হাঁটাচলা করতে করতে আস্তে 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 সে ব্যথাটা কমে যায়। ঘাড়ে দীর্ঘদিন ধরে ব্যথা হচ্ছে, অ্যালোপ্যাথি খাওয়ার পরে প্রায় ছ সাত মাস অ্যালোপ্যাথি খাইছে, লাস্টে বলেছে তোমার অপারেশন করতে হবে। ঘাড়ে কিন্তু স্পন্ডালাইজ হয়নি, ঘাড়ের হাড় ক্ষয়ে গেছে, ওখানে রিপোর্টে লেখা আছে স্পন্ডালাইজ হয়নি, হাড় ক্ষয়ে গেছে। ঘাড়ে কিন্তু ব্যথা থাকে সবসময়, যখনই সে রাত্রি বা দিনে শুয়ে থাকে, চুপচাপ করে শুয়ে থাকে, তখন সে ব্যথাটা কিন্তু প্রচণ্ড হারে হয়। আর শুয়ে যখন উঠতে যায় তখন আরও বেশি ব্যথা হয়। হাঁটাচলা করতে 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 আস্তে আস্তে তার ব্যথাটা কমে যায়। এইভাবে চলতে লাগলো বহুদিন ধরে। আমার কাছে রুগীটা এলো, আমি বললাম যে তোমার তো একটা বদ অভ্যাস আছে, ফোন, ল্যাপটপ, কম্পিউটার বলো তিনটে আমি করে দেখি, কারণ আমার টিউশনি করতে হয়।
আমি বললাম কিছুদিন একটু কমাতে হবে, কিছুদিন একটু কমাতে হবে, আর উঁচু বালিশে শোয়া যাবে না, নিচু বালিশে মাথা দিয়ে শুতে হবে। বল ঠিক আছে। তাকে সমস্ত সিমটম জানার পর দেখলাম ক্যালকেরিয়া ফ্লোরের রুগী, ক্যালকেরিয়া ফ্লোর থার্টি পাওয়ার, সকাল এক ফোঁটা বিকেল এক ফোঁটা, আর সঙ্গে তাকে দিলাম ক্যালকেরিয়া ফস থার্টি এক্স, চারটি করে ট্যাবলেট দিনে দুবার গরম জলের সঙ্গে। যখনই তার যন্ত্রণা শুরু হয় একটু গরম জল ঢালে, ঢাললে বেশ আরাম বোধ করে, ঠান্ডা জলে কিন্তু সহ্য করতে পারে না, আরাম বোধ করে। অর্থাৎ ক্যালকেরিয়া ফ্লোর তিরিশ পাওয়ার, সকাল এক ফোঁটা বিকেল এক ফোঁটা, আর ক্যালকেরিয়া ফস থার্টি এক্স চারটি করে ট্যাবলেট দিনে দুবার। এক সপ্তাহ খাওয়ার পর বললো যে কাকা একটু ব্যথাটা কমেছে, ঘাড়টা এখন নাড়াচাড়া করতে পারতেছি, আর কষ্টটা হচ্ছে না, সকালে যেভাবে কষ্ট হতো সে কষ্ট হচ্ছে না। তখন তাকে ক্যালকেরিয়া ফ্লোর আবারই চললো থার্টি পাওয়ার দিনে একবার, সকালে প্রতিদিন সকালে একবার, আর ক্যালকেরিয়া ফসটা দিনে দুবার কন্টিনিউ চালালাম। বললাম তোমাকে ছ মাস মিনিমাম খেতে হবে। ছ সাত মাস খাওয়ার পরে বললো আমি এখন ভালো আছি, কিন্তু তার উঁচু বালিশে শোয়া নিষেধ। অ্যালোপ্যাথি ডাক্তাররা বলেছিল তোমার ঘাড় অপারেশন করতে হবে, কোনোদিন ছাড়বে না আর। এবার অপারেশন করার পরে ঘাড় ভালো হতেও পারে, মন্দ হতে পারে, কোনো গ্যারান্টি নেই। সেই ভদ্রলোক এখন, সে ছেলেটা এখন মোটামুটি ভালো আছে, তার কোনো সমস্যা নাই, কিন্তু ল্যাপটপ বা কম্পিউটার বা ফোন তো দেখতেই হবে। আমি বলেছি যতটা সম্ভব কম করে দেখবা, আর যখনই দেখবা বিশেষ করে তখন ঘাড়টা খাড়া করে সোজা করে তখন দেখবা, মানে কুজু করে কুজু হয়ে কিন্তু দেখে না, কারণ ফোন যখন দেখে বেশিরভাগ দেখা যায় একটু কুজু হয়ে দেখে, ফোনের দিকে হেলান দিয়ে দেখে, কিন্তু না, যখনই যদি তার ঘাড়ের সমস্যা হয় তখন খাড়া হয়ে বসে যদি সে ফোন দেখে, ল্যাপটপ দেখে, তাহলে কিন্তু ব্যথাটা কম হয়। অর্থাৎ সবসময় যারা ল্যাপটপ বা ফোন যারা বা কম ল্যাপটপ দেখেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা যারা এগুলো করেন তারা ঘাড়টা কিন্তু খাড়া করে রাখবেন, সবসময় সোজা করে দেবেন, বেঁকিয়ে দেবেন না, দেখবেন না, তাহলে কিন্তু সমস্যা এসে যাবে। যদি ঘাড়টা খাড়া করে তারা ফোন, ল্যাপটপ বা টিভি দেখে তাহলে কিন্তু ব্যথাটা কম হয়, রোগটাও কম হয়। যখনই বসে, প্রত্যেকটা লোকের নিয়ম হচ্ছে যখনই বসে সোজা হয়ে বসতে হবে, কুঁজো করে বসা যাবে না। চেয়ারে বসুক আর বেঞ্চে বসুক আর যেখানে বসুক না কেন, এটা প্রত্যেকটা লোকের উদ্দেশ্যে আমি বলছি, যে যেখানেই বসুক না কেন, চেয়ার হোক, চৌকি হোক আর বেঞ্চ হোক, যেখানেই বসবে খাড়া হয়ে বসবে, তাহলেই মেরুদণ্ডটা খাড়া থাকবে। মেরুদণ্ড যখনই খাড়া থাকবে তখনই তার রোগটা কম হবে, আর মেরুদণ্ড যখনই বেঁকে যাবে তখনই দুটো হাড়ের জয়েন্টে কিন্তু ঘষা লাগবে এবং আস্তে আস্তে খারাপের দিকে যাবে। সুতরাং প্রত্যেকটা লোকের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা চিকিৎসক হন আর রোগী হন, যা হন না কেন, যখনই আপনারা যেখানেই বসবেন খাড়া হয়ে বসবেন, যখনই ল্যাপটপ দেখবেন, ফোন দেখবেন, খাড়া হয়ে মাথা ঘাড় খাড়া করে দেখবেন, সমস্যাটা কম আসবে। এইবার যখন ছেলেটাকে তখন calcarea fluor two hundred X two thirty power দেওয়ার পরে, দু মাস দেওয়ার পরে তাকে দিলাম টু হান্ড্রেড পাওয়ার, রোজ সকালে এক ফোঁটা পরপর চার দিন, আর থার্টি এক্স ক্যালকেরিয়া ফস চারটি করে ট্যাবলেট দিনে দুবার। তিন মাস খাওয়ার পরে বললো, কাকা আমি এখন ভালো আছি, আমার এখনও ঘাড়ে ব্যথা কিছু নাই, এখন সুস্থ আছি। তখন তাকে লাস্টে ক্যালকেরিয়া ফ্লোর বললাম, তুমি সপ্তাহে একটা দুটো ফোঁটা করে খাবা পরপর দুদিন, আর ক্যালকেরিয়া ফ্লোর ফসটা কন্টিনিউ খেয়ে যাও। পাঁচ ছয় মাস খাওয়ার পরে এখন সুস্থ হয়ে গেছে, তার কোনো সমস্যা এখন নাই। সুতরাং আমার অভিজ্ঞতা এটা আমি দেখেছি এবং তাকে আমি বলে দিয়েছি, উপদেশ দিয়েছি যে তুমি যখনই যেখানে বসবা খাড়া হয়ে বসবা, সোজা হয়ে বসবা, কোনো রকম যেন বেঁকে না যায়, মেরুদণ্ড যেন বেঁকা না হয়। খাড়া হয়ে থাকলে রোগ ব্যাধিটা কম হবে এবং সুস্থ থাকা থাকবে, কোনো রকম অসুবিধা হবে না। পরে একটা অভিজ্ঞতা আমি বলছি আপনাদের সামনে, আমি শেয়ার করছি। একটা ছেলে লম্বা পাতলা, লম্বা ফর্সা, সে কিন্তু ওই ল্যাপটপ দেখে, বেশিরভাগ টাইম ল্যাপটপ দেখে, যেহেতু চাকরি পায়নি ছেলেটা, পড়াশুনো করে, লম্বা পাতলা, ফসফরাসের রোগী, একদম লম্বা পাতলা, কিন্তু তার শ্বাসকষ্ট ভাব আছে, বংশগতভাবে শ্বাসকষ্ট আছে। যেহেতু শ্বাসকষ্টের জন্য সে সোজা হয়ে বসতে পারে না, কষ্ট হয়, একটু কুঁজো হয়ে বসে থাকে, করতে কুঁজো হয়ে বসতে বসতে তার ঘাড়ে ব্যথা হয়েছে। ঘাড়ের ব্যথা একদম সার্ভাইকাল ভার্টিব্রায় ব্যথা, এত ব্যথা যে রোগীটা সোজা হয়ে বসতে পারছে না, চলাফেরা করতে পারছে না, একটু গরম দিলে আরাম লাগে। এখন দীর্ঘদিন ধরে অ্যালোপ্যাথি খাইছে, খাওয়ার পরে লাস্টে বলেছে যে তোমার কাটতে হবে ঘাড়, ঘাড়ে না কাটলে অপারেশন না করলে রোগ সারবে না। লাস্টে আমার কাছে এসে বললো আমার ঘাড়ে প্রচণ্ড ব্যথা। এখন হোমিওপ্যাথি ডাক্তার এর আগেও দেখাইছে, কেউ ক্যালকেরিয়া ফ্লোর, কেউ কোষ্টিকাম, বিভিন্ন রকম মেডিসিন প্রয়োগ করেছে, কিন্তু আমার সঙ্গে তাদের মিলল না। আমি তার সমস্ত সিমটম দেখে, তার ধাতুগত এবং চরিত্রগত সিমটম দেখে দেখলাম যে ফসফরাসের রোগী। মনে রাখবেন আপনারা, যারা যে রোগী আসুক না কেন, যে সমস্যা নিয়ে আসুক না কেন, আপনারা কিন্তু আন্দাজের পর ওষুধ দেবেন না। দেখতে হবে রোগীটা কিসের রোগী, ফসফরাসের রোগী না কোষ্টিকামের রোগী না ক্যালকেরিয়া ফ্লোরের রোগী না লাইকোপোডিয়ামের রোগী। যখনই যে মেডিসিনের সিমটম আসবে তখন সেই মেডিসিন প্রয়োগ করলে কিন্তু রোগ অবশ্যই সুস্থ হবে, কোনো ভুল নাই। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। অর্থাৎ ছেলেটাকে দেখলাম যে সে ফসফরাসের রোগী, তাকে ফসফরাস থার্টি পাওয়ার সকালে এক ফোঁটা, বিকেল এক ফোঁটা, আর ক্যালকেরিয়া ফস বারো এক্স চারটি করে ট্যাবলেট দিনে দুবার দিয়ে দিলাম, সকাল আর বিকেলে গরম জলের সঙ্গে। এক সপ্তাহ পরে কাছে কাকা ব্যথা অর্ধেক কমে গেছে, আমি এতদিন ধরেই খাচ্ছি কিন্তু ব্যথা কমিনি, আমি আপনি যে ওষুধ দিয়েছেন সকালে বিকেলে দুবার খাচ্ছি, পরপর তিন দিন, সপ্তাহে তিন দিন, পরের সপ্তাহে তিন দিন, পরের সপ্তাহে তিন দিন, এভাবে চলতে লাগলো। পনেরো দিন পরে এলো, বলে অনেকটা কমে গেছে। আর ক্যালকেরিয়া ফস কন্টিনিউ, ওটা কিন্তু বন্ধ করা যাবে না।
এক সপ্তাহ দু সপ্তাহ চলে গেল, তিন সপ্তাহ পরে আবার এলো আমার কাছে। তখন দেখি যে না ঠিক আছে। তখন বললাম ফসফরাস সপ্তাহে তিনটে ডোজ, সকালে সকালে, আজ সকালে, কাল সকালে, পরশু সকালে, দুবার আর চলবে না, আর ক্যালকেরিয়া ফসটা চলবে। ছেলেটাকে ছ মাস খাওয়াইছিলাম, সাত সাত মাস, কিন্তু ভালো হয়ে গেছে এখন। অর্থাৎ প্রত্যেকটা মেডিসিন আমরা যখন প্রয়োগ করব তখন তার সমস্ত সিমটম জেনে প্রয়োগ করলে কিন্তু রোগ অবশ্যই সুস্থ হবে, কোনো ভুল নাই। ছেলেটি এখন মোটামুটি ভালো আছে, আজ ছ মাস খাওয়ার পরে পুরোপুরি সুস্থ হয়ে গেছে, তার কোনো ব্যথা, ঘাড়ে ব্যথা আর নাই, যেহেতু তার স্পন্ডাইলাইটিস হয় নাই। কারণ সে যেহেতু লম্বা মানুষ, কলকুজ হয়ে গেছে একটু, তাকে বললাম যে খুব সবসময় খাড়া হয়ে তুমি ল্যাপটপ দেখো, টিভি দেখো বা কম্পিউটার দেখো, সবসময় মাথাটা ঘাড়টা সোজা করে দেখবা, ঘাড়টা বেঁকাই দিকে না। সেই অভ্যাসটা চেঞ্জ করতে হবে, তাহলে সে রোগী সুস্থ হয়ে যাবে। অর্থাৎ প্রত্যেকটা ঘাড়ের রোগের ক্ষেত্রে যখনই সে ঘাড় বেঁকাবে বা ঘাড় কুঁজ হয়ে দেখবে তখন তার ঘাড়ের সমস্যা আসবেই, প্রত্যেকটা মেরুদণ্ডের সমস্যা আসবেই। সুতরাং প্রত্যেকটা লোকের সবসময় সোজা হয়ে বা খাড়া হয়ে বসে তার ল্যাপটপ দেখা, টিভি দেখা, ফোন দেখা উচিত, তাহলে রোগটা কম হবে।